আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি কৃত্রিম ঝর্ণা। ঝর্ণাটি অনেক সুন্দর ডিজাইনে তৈরি করেছে। দেখতে পাচ্ছেন ভূতের আকারে এই কৃত্রিম ঝর্ণাটি তৈরি করেছে। তো সেজন্য অনেক দর্শনার্থীরা ঘুরতে এসেছে এবং দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থীরা এখানে ছবি তুলছে এই কৃত্রিম ঝর্ণাটির পাশে। কৃত্রিম ঝর্ণাটি দেখতে অনেক সুন্দর এবং বিশেষ করে এই কৃত্রিম ঝর্ণার মাঝখান দিয়ে এক রেল লাইন তৈরি করেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। যখন রেল লাইনটি কৃত্রিম ঝর্ণার মাঝখানে যায় তখন অনেক সুন্দর একটি আওয়াজ হয়, শুনতে অনেক ভালো লাগে ভুতুড়ে আকারের আওয়াজটি। এই কৃত্রিম ঝর্ণাটির অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ যমুনা নদীর পাশে রাসেল পার্কের মাঝে এই কৃত্রিম ঝর্ণাটি অবস্থিত। দেখতে অনেক সুন্দর এই কৃত্রিম ঝর্ণাটি। তো দেখতে পাচ্ছেন কৃত্রিম ঝর্ণাটির পাশে একটা হনুমান তৈরি করে রেখেছে, পাথরের তৈরি হনুমান। তো এখানে অনেক পোলাপান ছবি তুলছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল হনুমানটিকে। এবং দেখতে পাচ্ছেন চারপাশে কৃত্রিম ঝর্ণার পাশে পানির অনেক সুন্দর একটি ডিজাইন তৈরি করেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঝর্ণাটি। দেখতে পাচ্ছেন উপর থেকে পানি ঝর্ণার মতন পড়ছে এবং দেখতে পাচ্ছেন ঝর্ণাটি আরেকটি পাশে সুন্দর একটা হাতি তৈরি করে গেছে এবং হাতির পাশে অনেক মানুষ ছবি উঠাচ্ছে, ভালো লাগতেছিল। বিশেষ করে দেখতে পাচ্ছেন ঝর্ণাটির পাশে আপনার সুন্দর সুন্দর কবুতর তৈরি করে গেছে, পাথরের তৈরি কবুতরগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর দৃশ্যটি ফুটে উঠেছে। এবং দেখতে পাচ্ছেন ঝর্ণাটির পাশে সৌন্দর্যটি এবং দেখতে পাচ্ছেন এখানে একটা রেল লাইন রেখেছে এবং চারিপাশে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা অনেক সুন্দর একটি দৃশ্য, দেখতে অনেক ভালো লাগতেছিল। কৃত্রিম ঝর্ণাটি দেখতে খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। আশা করি আপনাদের সকলে অনেক ভালো লাগবে। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেখানে সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। আল্লাহ হাফেজ।